أخرجه مسلم في الصحيح. عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه قال سئل رسول الله صلى الله عليه وسلم: أي الذنب أعظم عند الله؟ قال: أن تجعل لله ندا وهو خلقك، وأن تزاني بحليلة جارك، وأن تقتل ولدك من أجل أن يأكل أو يطعم معك. أخرجه البخاري في الصحيح بإسناد صحيح. আজকের এই গুরুত্বপূর্ণ ইসলামী হালাকার সম্মানিত সভাপতি, সম্মানিত উপস্থিতি, সুধীমণ্ডলী, শুরুতে আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালাল মেহেরবানি করে আমাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাজলিসুজ জিকিরে উপস্থিত হওয়ার, একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন সালাতুল ইশা আদায় করার পর। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। রাসূলুল হুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বলেছেন, কোনো ব্যক্তি যদি তার ঘর থেকে উযু করে মসজিদে আসে এবং মসজিদে আসার পরে সে উদ্দেশ্য করে যে মসজিদে কোনো একটা দ্বীনি মজলিসে বসে কিছু শিক্ষা গ্রহণ করবে অথবা শিক্ষা দিবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজরুহু কাআজরিল হাজ্জিল মুহরিম, তার প্রতিদান হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, তার সওয়াব হচ্ছে আল্লাহ তাআলার কাছে। একজন ব্যক্তি মিকাত থেকে ইহরাম করে পরিপূর্ণ হজ করলে যে সওয়াব পাবে সেই সওয়াব তাকে দেওয়া হবে। আমরা অনেকেই মসজিদে আসি, কিন্তু আমাদের অবজেক্ট থাকে ভিন্ন, উদ্দেশ্য থাকে ভিন্ন। মসজিদে আসি, উদ্দেশ্য থাকে ভিন্ন। মসজিদে আসার আগেই আপনার ইন্টেনশনটা, আপনার উদ্দেশ্যটা আপনাকে ঠিক করে নিতে হবে যে আমি আসলে মসজিদে আসছি কেন। মসজিদে অত্যন্ত গুরুত্বপূর্ণ টার্গেট, আপনি একটা পরিপূর্ণ হজ করার, শুধু হজ না, রাসূলুল্লাহ বলছেন আজরুহু কাআজরিল হাজ্জিল মুহরিম, মানে একেবারে মিকাত থেকে ইহরাম করে যে ব্যক্তি হজ করলো তার যেই ফজিলত রয়েছে, তার যে প্রতিদান রয়েছে, সেই প্রতিদান সে ব্যক্তি পাবে। আল্লাহু আকবার। আমরা আজকের এই হালাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে শিরকের ভয়াবহতা। আপনারা জানেন যে তাওহীদের বিপরীত বিষয় হচ্ছে শিরক, তাওহীদের বিপরীত বিষয় হচ্ছে শিরক। যেমনিভাবে তাওহীদের জ্ঞান অর্জন করা ফরজে আইন, ঠিক তেমনিভাবে শিরকের জ্ঞান অর্জন করাও কি ফরজে আইন। কারণ কি, তাওহীদের জ্ঞান করতে হলে, জ্ঞান লাভ করতে হলে আপনাকে শিরকের জ্ঞান জানতে হবে, বিপরীত দিকটা জানতে হবে। যদি আপনি শিরক সম্পর্কে না জানেন, শুধু তাওহীদ সম্পর্কে জানেন, তাহলে আপনি কোন দিক থেকে আপনি শিরকের মধ্যে পড়ে যাবেন সেটা আপনি বুঝতে পারবেন না। এই জন্য শিরকের একসাথেই আল্লাহ রাব্বুল আলামিন তাওহীদের সাথে শিরকের কথা আল্লাহ তাআলা কি করেছেন, উল্লেখ করেছেন। যেখানে তাওহীদের নির্দেশ দিয়েছেন ঠিক সেখানেই কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শিরক থেকে আল্লাহর বান্দাদেরকে নিষেধ করেছেন, শিরক থেকে কঠিন নিষেধ করেছেন। কোরআনে কারীমের সর্বপ্রথম যে নির্দেশ আল্লাহর কিতাবের মধ্যে প্রথম যে নির্দেশটি এসেছে, সেই নির্দেশটি এসেছে কোরআনে কারীমের 21 নম্বর আয়াতের মধ্যে। কোথায় আসছে? 21 নম্বর আয়াতের মধ্যে নির্দেশটা হচ্ছে, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো। ইবাদতের নির্দেশ দেওয়া হচ্ছে। কার ইবাদত করব আমরা? আল্লাহর ইবাদত করব। ইবনে আব্বাস রাহিমাহুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছ থেকে মুজাহিদ ইবনে জাবর রাহিমাহুল্লাহ তাআলা বর্ণনা করেন, তিনি বলেন যে কোরআনে কারীমের মধ্যে যে আয়াতগুলোতে আল্লাহ তাআলা উবুদু অথবা ইবাদতের কথা বলেছেন, প্রত্যেকটি আয়াতের ইবাদত বলতে বোঝানো হয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদকে বোঝানো হয়েছে। কারণ হচ্ছে এরপরেই আল্লাহ রাব্বুল আলামিন শিরকের কথা বলতেছেন। যেমনি ভাবে সর্বপ্রথম আল্লাহর পক্ষ থেকে আদেশ সেটা হচ্ছে তাওহীদের, ঠিক সর্বপ্রথম নিষেধ হচ্ছে এটি। এই আয়াতের পরে আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফালা তাজআলু লিল্লাহি আনদাদান ওয়া আনতুম তা'লামুন। ফালা তাজআলু লিল্লাহি আনদাদা, তোমরা আল্লাহর জন্য কোন সমকক্ষ সাব্যস্ত করবে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছাকাছি হতে পারে, সমান হতে পারে, এমন কাউকে সাব্যস্ত করবে না। ফালা তাজআলু লিল্লাহি আনদাদা, আল্লাহ তাআলার জন্য কোনো নিদ্দের বহুবচন হচ্ছে আন্দাদ, সমকক্ষ মনে করা। আপনি সমান সমান মনে করেন না, কাছাকাছি মনে করছেন। ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন, জেনে বুঝে এই কাজ কখনো করবে না। এটা আল্লাহ তাআলার সর্বপ্রথম নিষেধ। সুতরাং শিরকের এই ভয়াবহতা আমরা অনেকেই জানি না। না জানার কারণে যেটা হচ্ছে সেটা হলো এই যে অনেকেই শিরক করতেছেন, আবার তিনি মুখে মুখে নিজেকে দাবি করতেছেন তিনি ইমানদার। আসলে কি ইমানদার কিনা, আসলে কি মোমেন থাকবে কিনা, প্রশ্নই আসে। মোমেন থাকবে না। আপনি বলবেন যে এটা কিভাবে সম্ভব? হ্যাঁ সম্ভব। কোরআনে কারীমের সূরা ইউসুফের 106 নম্বর আয়াত, সূরা ইউসুফ আয়াত নম্বর 106, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়া মা ইউমিনু আকতারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। আল্লাহ তাআলা বলছেন তাদের অধিকাংশ লোকই আল্লাহর প্রতি ঈমান আনে এই অবস্থায় যে তারা মুশরিক। আল্লাহর প্রতি ঈমান এনেছে কিন্তু মুশরিক, অর্থাৎ শিরকও করতেছে আবার ঈমানও আল্লাহর প্রতি এনেছে।
এই আয়াতের তাফসীরের মধ্যে আপনি তাফসীরে গেলে তাফসীরে তাবারী এবং ইবনে কাসির দিমাশকি রহমাতুল্লাহ আলাইহি তার তাফসীরুল কুরআন আযীমের মধ্যে বর্ণনা করেন, তিনি বলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, তাদেরকে যদি আপনি জিজ্ঞেস করেন, তাদেরকে যদি তুমি জিজ্ঞেস করো, মান খালাকাল আরদ, কে এই জমিন সৃষ্টি করেছে, ওমান খালাকাস সামা, কে আসমান সৃষ্টি করেছে, তারা বলবে এই চন্দ্র সূর্য সৃষ্টি করেছে, তারা বলবে যে আল্লাহ সৃষ্টি করেছে। কিন্তু তাদেরকে যদি বলো যে কেন তুমি এই গাছগুলোকে, অথবা কেন তুমি এই পাথরগুলোকে, কেন তুমি এই প্রতিমাগুলোকে মানে সেজদা করতেছো, বলে যে এগুলো আমাদের জন্য সুপারিশ করবে। তাহলে তারা একদিক থেকে মানে আল্লাহ তাআলার প্রতি ঈমানের কথা ঘোষণা করছে, আরেক দিক থেকে তারা কি করতেছে, আল্লাহ তাআলার সাথে শিরক করতেছে। আল্লাহ তাআলার শিরক, ইবাদতের দিক থেকে বেশিরভাগ লোকই আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরক করে যাচ্ছে। ফলে একটি ঘটনা খুব সহজে বোঝার জন্য, এই ঘটনাটি খুব সহজে বোঝার জন্য আমাদের জন্য খুব দরকার। সেটা হলো এই, একদিন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, জানেন আপনি, ওই সমস্ত সাহাবীদের একজন যাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় যাদেরকে জ্ঞান শিক্ষা দেওয়ার জন্য, ইসলাম শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়িত্ব দিয়ে বিভিন্ন জায়গায় প্রেরণ করেছেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, তোমরা যদি কোরআন শিখতে চাও তাহলে আব্দুল্লাহ ইবনে মাসউদের কাছে গিয়ে শিখো, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বর্তমান ছিলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা একদিন তিনি তার ঘরে প্রবেশ করলেন। তার স্ত্রীর নাম হচ্ছে জয়নব। তার স্ত্রীর নাম বললাম কি? জয়নব। তার স্ত্রী তিনি অসুস্থ ছিলেন। রেওয়ায়েতের মধ্যে এসেছে তার শরীরের মধ্যে কিছু গোটা গোটা মানে দেখা দিয়েছিল। তখন তিনি এর জন্য একজন রুকিয়া ঝাড়ফুঁক করে, যে তখনকার সময় ঝাড়ফুঁক করে যে এই ব্যক্তির কাছে বা এই ধরনের মহিলার কাছে ঝাড়ফুঁক নিয়েছিলেন। তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা ঘরে প্রবেশ করে দেখলেন যে তার স্ত্রী মানে তার হাতে একটা এই যে সুতার মতো তাগা, তাগা বুঝেন তো, হ্যাঁ তাগা। তিনি তো মা হাজিহি, এটা কি জিনিস? বলে যে এটা ওই যে আমার যে অসুস্থতার জন্য এগুলো আমাকে পরে দেওয়া হয়েছে, আমাকে এটা মানে ঝাড়ফুঁক করে পরে দিয়েছে। আমাদের সমাজে অনেকের হাতে দেখবেন, কারো হাতের মধ্যে, কারো পায়ের মধ্যে, কারো কোমরের মধ্যে তাগা, ওই সেই তাবিজ ইত্যাদি ভরপুর রয়েছে। এটা বোঝার জন্য বলছি, শুধুমাত্র বোঝার জন্য বলছি, আবার এটা মনে করবেন না যেটা হাদিস, কিন্তু সিয়ার আলাম নুবালার মধ্যে ইবনে শামসুদ্দিন যাহাবী রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন এবং সহিহ সনদে বর্ণনা করেছেন। কারণ আমাদের প্রত্যেকটি বক্তব্যের সাথে রেফারেন্স অপরিহার্য থাকবেই, বুঝতে পারবেন? নিজের পকেটের বক্তব্য আমরা কখনো পেশ করি না। সুতরাং আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু দেখলেন যে হাতের মধ্যে এই ধরনের একটা তাগা বা এই ধরনের একটা সুতা লাগানো আছে। বলে যে সুতাটা পরে দিয়েছে আমার অসুস্থতার কারণে। তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বললেন যে এটা কেটে ফেললেন। কেটে ফেলে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বললেন, ইন্না আলা আব্দিল্লাহি লাআগনিয়া আনিশ শিরক। যায়নাব, ভালো করে জেনে রাখো, আব্দুল্লাহর পরিবার শিরক থেকে সব সময় পরিপূর্ণরূপে মুক্ত, শিরকের কোনো প্রয়োজন আমাদের নেই। কারণ আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সম্পর্ক করার কারণে আল্লাহ তাআলার সাথে শিরক করার আমাদের কোনো প্রয়োজন নেই, আল্লাহ তাআলার সাথে শিরক করার আমাদের কোনো প্রয়োজন নেই। দেখেন বিষয়টা খুব ক্ষুদ্র, কিন্তু এটাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এটাকেও গ্রহণ করেননি। এই ধরনের শিরক আমাদের সমাজের মধ্যে, আমাদের আঙ্গিনায়, এমনকি নিজেদের পরিবারের মধ্যেও আপনি অনেকের কাছে দেখতে পাবেন।